আমি সেই মেয়ে যাকে বাসে ট্রেনে ট্রামে রাস্তায় আপনি রোজ দেখেন যার শাড়ি কপালের টিপ কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন আর আরও অনেক কিছু দেখতে পাবার স্বপ্ন দেখেন স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন আমি সেই মেয়ে বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার ছায়া মারানো আপনার ধর্মে নিষিদ্ধ আর রাতের অন্ধকারে যাকে বস্তি থেকে তুলে আনতে পাইক বরকন্দাজ পাঠান আপনি আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীর হয় আপনার রাজকীয় লাম্পট্ট আমি সেই মেয়ে আমি সেই মেয়ে আসামের চা বাগানের ঝুপড়ি কামিন বস্তি হতে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবি বাংলোই মধ্য রাতে আর ফায়ার প্লেসের ঝলসে ওঠা আলোয় মুদির চোখে দেখতে চান যার অনাবৃত শরীর আমি সেই মেয়ে আমি সেই মেয়ে রাজস্থানের শুকনো উঠন থেকে যাকে পিপাসার জল আনতে আপনি পাঠিয়ে দেন দশ মাইল দূরে সরকারি দাঁড়ায় আর কুড়ি মাইল হেঁটে ক্লান্ত বিধ্বস্ত যে রমণী ঘরা কাখে ঘরে ফিরলেই যাকে বসিয়ে দেন চুলার আগুনের সামনে আপনার রুটি বানাতে আমি সেই মেয়ে আমি সেই মেয়ে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়ার সবুজে কিংবা সিনেমা হলের নীল অন্ধকারে যার চোখে আপনি এঁকে দিতে চান ঝুটা স্বপ্নের কাজল আর ফুরিয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো যাকে পথের দুপাশে ছুঁড়ে ফেলে আপনার ফুল সাজানো গাড়ি শুভ বিবাহ সুসম্পন্ন করতে ছুটে যায় শহরের পথে কোনে দেখা আলোর কথুলিতে একা দাঁড়িয়ে থাকা আমি সেই মেয়ে আমি সেই মেয়ে এমনকি যাকে দেবতারাও ক্ষমা করেন না শক্তি আর অহংকারের দম্ভে যার গর্ভে রেখে যান কুমারীর অপমান আর চোখের জলের কুন্তি হয়ে নদীর জলে ভাসিয়ে দিতে হয় কর্ণকে আত্মচকে সংসারের অসময়ে আমি ভরসা আমার ছাত্র পড়ানোর টাকায় মায়ের ওষুধ কেনা হয় আমার বাড়তি রোজগারে ভাইয়ের বই কেনা হয় আমার সমস্ত শরীর প্রবল বৃষ্টিতে ভিজতে থাকে কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি আর সেই ছাতার নিচে সুখে বাঁচে সংসার আপনি আপনি আপনারা আপনারা আমার জন্য অনেক করেছেন সাহিত্যে কাব্যে শাস্ত্রে লোকাচারে আমায় মা বলে পুজো করেছেন আমায় প্রকৃতি বলে অধিক্ষেতা করেছেন আবার শহরগঞ্জের কানা গলিতে ঠোঁটে রং মাখিয়ে কুপি হাতে দাঁড় করিয়েও দিয়েছেন হ্যাঁ আমি সেই মেয়ে একদিন হয়তো হয়তো একদিন হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যা পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠবো সেই অসামান্য আমার খোলা চুল মেঘের মতো ঢাকবে আমার খোলা পিঠ দু চোখে জ্বলবে ভীষণ আগুন কপাল ঠিকরে বেরোবে ভয়ঙ্কর তেজরস্বী হাতে ছলসে উঠবে সেই খর্গ দুপায়ের নুপুরে বেজে উঠবে রণদন অর্থ হাসিতে ভরে উঠবে আকাশ দেবতারাও যদি নাতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকবেন মহা মেঘাং প্রভাং ঘোরাং মুক্ত কেশিং চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং মুমালা বিভূষিতাম বিভৎস দাবানলের মতো আমি এগোতে থাকবো আর আমার এগিয়ে চলার পথের দুপাশে মুণ্ডহীন অসংখ্য দেহ ছটফট করতে থাকবে সভ্যতার দেহ সমাজের দেহ উন্নতির দেহ প্রগতির দেহ হয়তো আমি সেই মেয়ে হয়তো বা হয়তো বা